মহিমান্বিত Kailash পর্বতের একটি যাত্রা কেবল একটি পর্বতের চেয়েও বেশি এবং যাত্রাটি দেখতে যা দেখায় তার চেয়েও বেশি। MAHADEV TUBE BENGALI আপনাকে ভগবান শিব এবং মাতা পার্বতীর বাড়ি কৈলাস মানস সরোবরের যাত্রায় স্বাগত জানায়, যা অন্যান্য দেবতাগণ, যক্ষ, যোগী, সিদ্ধপুরুষ এবং গন্ধর্বদেরও বাড়ি বলে বিবেচিত হয়। kailash mansarovar যাত্রা একটি জীবন পরিবর্তনকারী অভিজ্ঞতা, যা জীবনের বোধ শেখায়। বলা হয় এবং বিশ্বাস করা হয় যে ধ্বংস ও সৃষ্টির অধিপতি মহাদেব পর্বতের চূড়ায় ধ্যান করেন। মানস সরোবরে স্নান করলে আপনি আপনার অকর্ম ও পাপ ধুয়ে ফেলতে পারবেন, শুধু এ জন্মের নয়, গত সাত জন্মেরও। MAHADEV TUBE BENGALI হলো এমন একটি চ্যানেল যা কৈলাস মানস সরোবর যাত্রা সম্পর্কে সম্পূর্ণ বিবরণ দিয়ে ভিডিও প্রকাশ করে। শুধু তাই নয়, ব্যক্তিগত অনুভূতি, রিয়ালাইজেশন সকল শিব ভক্তের সঙ্গে ভাগ করে নেয়। রুচি সম্পন্ন, গুণগত মান সম্পন্ন এবং সম্পূর্ণ মানব সেবায় নিবেদিত একটি চ্যানেল হল MAHADEV TUBE BENGALI, যার পরিষেবার মান উন্নত ও নৈতিক, অনুশীলিত ও উচ্চ মার্গের। MAHADEV TUBE BENGALI channel সম্পূর্ণরূপে শিব ভক্তের প্রতি নিবেদিত। সেই দায়িত্ব মাথায় নিয়ে জানাতে চাই, বেশ অনেক দিন থেকে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন কৈলাস মানস সরোবরের যাত্রা দু হাজার বাইশ নিয়ে। সেই সব আগ্রহী মহাদেব ভক্তদেরকে জানাই, চলুন যাই কৈলাস মানসরোবর যাত্রায়। আপনাদের প্রত্যাশা পূরণে মহাদেব টিউব সব।
গত দুবছর কৈলাস যাত্রা বন্ধ ছিল। এবছর এখনও সরকারিভাবে যাত্রা সম্পর্কে কোনো তথ্য প্রকাশ হয়নি। কুমায়ুন মণ্ডল বিকাশ নিগমের এক সূত্রের খবর অনুযায়ী এবছরও যাত্রা সাসপেন্ড হতে পারে, কারণ এখনও করোনা প্রকোপ রয়েছে। দ্বিতীয়ত চীনের সঙ্গে ভারতের সম্পর্ক। সব মিলিয়ে এখনও এবছর যাত্রা সম্পর্কে কোনো পজিটিভ ইঙ্গিত পাওয়া যায়নি।
যাত্রা হতেও পারে, না হতেও পারে। যাত্রা সাধারণত জুন জুলাই থেকে শুরু হয় এবং নোটিফিকেশন আসে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে। যদি শেষ মুহূর্তে যাত্রা করার পারমিশন দেয় চীন ও ভারত সরকার, তবে তার জন্য প্রস্তুতির সময় কম হবে। তাই এখন থেকে প্রস্তুতি ও রেজিস্ট্রেশন করে রাখলে অনেক সুবিধা হবে। সেই আশা নিয়ে, বিশ্বাস নিয়ে আজকের এই ভিডিও। যাত্রা বুকিং করে রাখলে যখন যাত্রা হবে তখন আমাদেরকে যাত্রায় নিয়ে যাবে, এই সুবিধা পাওয়া যাবে। আমার ব্যক্তিগত অভিমত, যাত্রার জন্য সব রকম প্রস্তুতি নিয়ে রাখা ভালো এবং বুকিংও করে রাখা ভালো। কারণ যদি যাত্রার ডেট ঘোষণা হয়, পারমিশনের নোটিফিকেশনও আসে, তাহলে খুব তাড়াতাড়িভাবে সমস্ত এজেন্সিগুলো কিন্তু যাত্রা করার জন্য প্রস্তুতি নেবে। তবে আমার কাছে খবর আছে যে অলরেডি বুকিং শুরু হয়ে গিয়েছে এবং যে কোনো মুহূর্তে যদি ঘোষণা হয় তাহলে যাত্রার ডেট সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। কিন্তু যদি বুকিং না করা থাকে তাহলে তাড়াহুড়োতে কিন্তু যাত্রার ডেট নাও পাওয়া যেতে পারে, সেটা সবচেয়ে বড় সমস্যা হবে। তাই আমার যে বন্ধু আছে যার মাধ্যমে আমরা যাত্রা করব, সেই বন্ধু আমাকে সাজেস্ট করেছে যে আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে ইতিমধ্যে বুকিং করে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। যদি যাত্রা নাও হয় তাহলেও কিন্তু যখনই যাত্রা হবে তখনই কিন্তু আমাদেরকে সেই যাত্রা করাবে। ওকে, এই ফেসিলিটিটা পাওয়া যাবে। অন্য কোথাও গেলে হয়তো আপনার ক্যান্সেলেশন চার্জেস কাটবে বা অন্য কিছু কাটবে। সেক্ষেত্রে MAHADEV TUBE BENGALI চ্যানেলের মাধ্যমে গেলে এই বিশেষ সুযোগ সুবিধা কিন্তু আপনারা সবাই পাবেন। ধন্যবাদ। যদিও MAHADEV TUBE BENGALI channel কোনো ট্যুর এজেন্সি নয়, তবে তার সাবস্ক্রাইবারদের জন্য ও সকল শিব ভক্তদের জন্য যথাসম্ভব সাহায্য করতে প্রস্তুত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব kailash mansarovar yatra দু হাজার বাইশ সম্পর্কে সম্পূর্ণ বিবরণ।
যাত্রা কবে থেকে শুরু, বিশেষ করে যাত্রা প্যাকেজ কি কি করতে হবে, কি কি প্রস্তুতি নিতে হবে ইত্যাদি ইত্যাদি, এবং সব শেষে থাকছে এক চমক। তো সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, তাহলে কৈলাস মানস সরোবরের উপর ভিডিওগুলি আপনি সহজেই পেয়ে যাবেন। কৈলাস মানসরোবর যাত্রার বিবরণ, আমার ব্যক্তিগত যাত্রা সম্পর্কে আমার আগের ভিডিওগুলি দেখবেন। আই বাটনে ক্লিক করলেই আপনি সমস্ত ডিটেলসগুলো পাবেন। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেগুলো দেখতে পাবেন। কোন কোন রুট দিয়ে আপনি যাবেন, কিভাবে যাবেন, কি দেখবেন, কোথায় থাকবেন, কেমনভাবে যাবেন, সমস্ত কিছুর বিবরণ দেওয়া আছে এই ভিডিওগুলিতে। সমস্ত কিছু জানতে অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে আপনাদের বলবো, আপনারা আমাকে বিশ্বাস করে অনুসরণ করতে পারেন। kailash mansarovar যাত্রার জন্য তীর্থযাত্রীদের একটি ভালো ও পছন্দের এবং প্রধান কেন্দ্র হল লখনৌ শহর। লখনৌয়ের অনতি দূরে নেপালগঞ্জ বিমানবন্দর, যা কিনা নেপালে অবস্থিত, এবং এখান থেকে কৈলাস মানসরোবর যাত্রা পরিষেবা পাওয়া যায়। সকল তীর্থযাত্রীদের বলবো, এখান দিয়ে আপনি যাত্রা করলে সময় এবং অর্থ দুই সাশ্রয় করতে পারবেন। শুধু তাই নয়, আপনি যদি MAHADEV TUBE BENGALI চ্যানেলের মাধ্যমে যান তো বিশেষ ডিসকাউন্ট পাবেন, কারণ যে ট্যুর অপারেটরের মাধ্যমে আপনি যাবেন তিনি আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং আমার সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করেছেন। সেই সম্পর্কের রেশ ধরে আপনারাও উপকৃত হবেন। আমি নিজে আপনাদের দায়িত্ব নিয়ে kailash mansarovar যাত্রায় সাহায্য করার চেষ্টা করব, আর বাকি তো মহাদেব। আমার কোনো ক্ষমতাই নেই, মহাদেবের ইচ্ছে আপনাদেরকে সাহায্য করতে পারছি, আর সেটাই আমার শিব আরাধনা। শিব ভক্তের সেবা করাই আমার কাছে শিব সেবা। খুব কম খরচে মাত্র এগারো থেকে বারো দিনে আপনারা kailash Mansarovar যাত্রা করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো এগারো বারো দিনের যে kailash Mansarovar যাত্রা করবেন তার ডিটেলস, মানে প্রথম দিন থেকে শুরু করে আর শেষ দিন পর্যন্ত কোথায় কিভাবে কি করবেন, কোথায় দেখবেন, কি দেখবেন, কিভাবে হেল্প পাবেন, সমস্ত যাত্রা বিবরণ আজ এই ভিডিওতে পাবেন। তাই অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবেন। এই সম্পূর্ণ তথ্য জানতে আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ না করে। তাই ভিডিওটি পুরো দেখার আমন্ত্রণ রইল। তো চলুন শুরু করি আমাদের kailash Mansarovar যাত্রা।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरा।